বন্ধুরা, তোমাদের তো তখন দেখালাম আলু ভাজা করছিলাম, এই যে বাদাম দিয়ে কারি পাতা দিয়ে পাঁপড় দিয়ে শুকনো লঙ্কা ভেজে আলু ভাজাটা করেছি। এটা আমার ভাই খুব পছন্দের আলু ভাজা। আলু ভাজাটার সঙ্গে মাখিয়ে নিয়ে এগুলো পাঁপড়গুলো। আর সারা দুপুর ধরে ভাই আসার আনন্দ তো আর নেই, ভাই হারানোর দুঃখটাও কিছু করতে তো পারছি না, তাই কিছু মানুষদের আমরা খাওয়ানোর চেষ্টা করছি। তার জন্য আজকে এই আলু ভাজা, মুগ মুসুর ডাল এটাও রেডি করেছি, এই যে মাংস করেছি, এগুলো সবই রেডি করে নিয়েছি। এখন ভাতটা হচ্ছে, গরম গরম ভাতটা নেবো। আলু ভাজাটাকে রেডি করে নিই, মাখিয়ে ভালো করে। সবাই খুব আনন্দ করছো, কিন্তু আমার আনন্দের মুহূর্তটা যেন চোখের নিমেষে হারিয়ে গেছে। এটা এবার মেনে নিতে হবে, কিন্তু মন তো মানছে না। মন একদম ভাই ছাড়া ভাই ফোঁটা কি মানায়? মানায় না, সেটাও মেনে নিতে হচ্ছে আমার। সবার কাছে একটাই, আমি সবাই পারলে একটু প্রার্থনা করো, ও যেখানে আছে সেখানে যেন ভালো থাকে, সুস্থ, আমার ভাইটা যেন খুব ভালো থাকে, যেখানে গেছে সেখানে যেন খুব ভালো থাকে। সবাই পারলে একটু প্রার্থনা করো আমার ভাইয়ের জন্য। ভাতটা দেখে আসি।
তো সব কিছু প্যাকে রেডি করা হয়ে গেছে। চলে এসেছি আমরা ব্রেসবি স্টেশনে। এখানে একজন এক দাদাকে খাবার দিতে পেরেছি, উনি খাচ্ছেন। এই চলে এসেছি এবার সন্তোষপুর স্টেশনে। এখানে এক কাকাকে খাবার দিচ্ছি, ভাত, আলু ভাজা, মুগ মুসুর ডাল আর মাংস, এইটুকুই করতে পেরেছি। এটাই দিয়ে ওদের সবাইকে চেষ্টা করছি খাওয়ানোর। সাথে রয়েছে ভাইয়ের দুটো বন্ধু, তারাও ভাই, আর হচ্ছে সাথে আমার ভাইয়ের বউ। ভাইয়ের বউ হচ্ছে সেই আমার ভাই, সেই আমার বোন। ওর সাথ ছাড়া আমি কিছুতেই কিছু করতে পারবো না। ও এখন আমার ভাইয়ের মতো আমার পাশে সব সময়। ভাই ওকে রেখে গেছে আমার পাশে সব সময় থাকার জন্য। আজকে সারাটা দিন এই সব খাবার দাবার দিচ্ছি, সব কিছুতে ও সব সময় পাশে দাঁড়িয়ে আছে। এটা করতে পেরে আমিও খুব খুশি। সবাই পারলে একটু প্রার্থনা করো।